আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ঘরোয়াভাবে ফুচকা বানালাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রায়ই ঘরোয়াভাবে ফুচকা বানিয়ে ট্রাই করি। আমার কাছে ঘরোয়া ফুচকাটা অনেক বেশি ভালো লাগে। বাইরের ফুচকা থেকে ঘরোয়া ফুচকাটা আমার মনের মতো হয়, কারণ এখানে টক ঝাল যতটা আমি পছন্দ করি ততটাই দিয়ে নিই। আর বাইরে অনেক সময়তে দেখা যায় ঝাল টক এগুলা কোনোটা না কোনোটা কম থাকে। আর এখানে যেটা আমি বানাই, এখানে কিন্তু আমি পুরোপুরি আমি যা পছন্দ করি আমি ঠিক তাই দিই। তো আমি বলবো আপনারাও বাসায় এভাবে ফুচকা বানিয়ে ট্রাই করতে পারেন। আর বাসায় ফুচকাটা যখন আমরা খাই তখন কিন্তু ফ্যামিলির সবার সাথে বসে খাওয়া হয় আর একটা আড্ডা দেওয়া হয়, যেটা সচরাচর কিন্তু আমাদের এই ব্যস্ত লাইফে দেওয়া হয় না। তো আপনারা একবার বাসায় বানিয়ে এভাবে ফুচকা খাবেন আর ফ্যামিলির সাথে সুন্দর সময় কাটাবেন। আজকের ফুচকাটা খুবই টেস্টি হয়েছিল। তো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।